হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? এই তো সবাই ভালো আছে। আজকে হচ্ছে আমি হচ্ছে আমার মেয়ে Shamsunnahar mubasshira mariyamকে নিয়ে আসছি হলিউডে, ঠিক আছে, এখানে খেলতে। তো এখানে হচ্ছে দেখো বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রাইডগুলো আছে। জি হ্যাঁ, চালাও চালাও।
পয়সা লাগবো।
না, এটা পয়সা লাগবে না, এটা ঘোরাও, বসো বসো, এটা এইভাবেই।
আমি এরকম করে খাবো।
হ্যাঁ তুমি, হ্যাঁ হ্যাঁ, তুমি কিছু বলতে চাচ্ছ? তুমি কিছু বলতে চাচ্ছ? কিছু বলতে চাচ্ছ?
ওই দেখো কি সুন্দর, উপরে দেখো, উপরে দেখো।
হ্যাঁ অনেক সুন্দর। দেখো এখানে প্রত্যেকটা স্পেস খুব সুন্দর এবং এই যে সবাই খেলতেছে, খেলার স্পেসটা অনেক সুন্দর, ঠিক আছে।
মাছগুলো। মা, একটা পয়সা আছে তোমার কাছে?
কারণ বাচ্চাদের না, এটা পয়সার প্রয়োজন হয় না মা। এই যে এটা বসো, এটা বসো, ওইটা বসো, রিফ্রেশমেন্টের প্রয়োজন হয়।
আম্মু, আম্মু, আম্মু,
এখানে বসো, বসো। এই তো এবার চালাও, গাড়ি চালাও।
যাচ্ছে না পিছনে।
এটা যাবে না, এটা লক করা, এটা লক করা আছে, ঠিক আছে, এটা যাবে না।
ভিডিও
পয়সা লাগবো আমার,
হ্যাঁ
যেটা আসছে সেটা নাই এখানে।
এখানে
পয়সা লাগবো।
পয়সা লাগবে না, এটা পয়সা লাগবে না, এটা এভাবে।
না, এটা নষ্ট, এটা নষ্ট।
হ্যাঁ এটা নষ্ট হয়ে গেছে। ও এটা নষ্ট হয়ে গেছে।
আম্মু,
তো হচ্ছে এখন হচ্ছে ও পিস্তিল খাবে, ঠিক আছে। ওর মন মতো হচ্ছে খেলাধুলা করতেছে। সেই মজা, ভালো লাগছে। তারপর এখানে দেখো সুন্দর সুন্দর মাছ আছে একুরিয়ামে। দেখছো কি করে, দেখো পাগলি পাগলি কি করতেছে আমার মেয়েটা। খেলো, খেলবে না আর?
আমি তোমাকে ছুঁড়ে মারছি।
বাইরে না, বাইরে না, বাইরে দিও না, তোমরা ভিতরে রাখো।
তোমাকে মেরবো।
ঠিক আছে, পড়ে যাবে, পড়ে যাবে। তো হচ্ছে মেনলি কথা হচ্ছে বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে আসলে বাচ্চাদের মন ফ্রেশ থাকে, মুভমেন্ট ভালো থাকে। তো আপনারা সবাই চেষ্টা করবেন যাতে করে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে ঘোরাফেরানোর জন্য ওদের মন মানসিকতা ভালো থাকবে, ঠিক আছে?
ও
দেখছে নেমে যাচ্ছে, তো যাচ্ছে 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 যাচ্ছে, ইয়ার শুস। তোমার কাছে এটা চড়ে ভালো লাগছে?
ভালো লাগছে।
<laughs> হুম।